নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার আরও একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে তোমরা বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং দেখো, এই যে বিজ্ঞপ্তি, এটি প্রকাশিত হয়েছে College of the Teacher Education অর্থাৎ CTE তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এটি হচ্ছে recognized by NCTE and affiliated to Tripura University, এই সেন্ট্রাল ইউনিভার্সিটির তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবং তোমরা অবশ্যই জানো এটা হচ্ছে কুমারঘাট, উনাকোটি, ত্রিপুরাতে অবস্থিত এবং তোমরা চাইলে ত্রিপুরার প্রত্যেকটি জেলা থেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে। তো দেখো, এখানে যে সমস্ত পোস্টে নিয়োগ করা হচ্ছে সেখানে তোমাদের শুরুতেই জানিয়ে রাখি, প্রত্যেকটি হচ্ছে গেস্ট অথবা ভিজিটিং লেকচারার, এই সমস্ত পোস্টে নিয়োগ করা হচ্ছে বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ। এবং এখানে কোনো রকমের লিখিত পরীক্ষা হবে না, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে তোমরা চাকরি পাবে। অর্থাৎ ওয়াক ইন ইন্টারভিউতে তোমাদের উপস্থিত থাকতে হবে, সেখানে তোমাদের ইন্টারভিউ হবে এবং ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপরে যারা শর্টলিস্টেড হবে তারাই ফাইনালি চাকরি পেয়ে যাবে। দেখো, এখানে কোন কোন পোস্টে বা কোন কোন সাবজেক্ট ওয়াইজ লেকচারার পোস্টে নিয়োগ করা হচ্ছে। দেখো, এখানে ইংলিশ রয়েছে, পলিটিক্যাল সায়েন্স, এডুকেশন, বেঙ্গলি এবং হিস্ট্রি, এই সমস্ত টোটাল 5টি সাবজেক্টে এখানে গেস্ট অথবা ভিজিটিং লেকচারার পোস্টে নিয়োগ করা হচ্ছে। এবং এখানে দেখো শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে দেখো বলা হচ্ছে অ্যাটলিস্ট 55% marks in masters degree, অর্থাৎ যে নির্দিষ্ট সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টে তোমাদের 55% নম্বর সহ মাস্টার্স ডিগ্রি কিন্তু থাকতে হচ্ছে। আর যদি তুমি SC, ST, PH candidate হয়ে থাকো তাহলে 5% মার্কস কিন্তু এখানে রিল্যাক্সেশন রয়েছে, অর্থাৎ 50% নম্বর থাকলেই তোমরা SC, ST এবং PH candidate application করতে পারবে। কিন্তু দেখো, এই যে শিক্ষাগত যোগ্যতা, এর সাথে সাথে দেখো এখানে বলা হচ্ছে তোমাদের এখানে হেভিং বিএড অথবা এমএড ডিগ্রি কিন্তু এখানে থাকতে হচ্ছে, অর্থাৎ এখানে মাস্টার্সের সাথে সাথে তোমাদের বিএড অথবা এমএড কিন্তু এখানে কম্পালসারি রয়েছে। আর এখানে প্রায়োরিটি তোমরা পেয়ে যাচ্ছ যদি তোমাদের নেট অথবা এসলেট অথবা পিএইচডি হোল্ডার হয়ে থাকো তাহলে কিন্তু প্রেফারেন্স পেয়ে যাবে। আর দেখো, এখানে আরও একটি তথ্য এখানে বলা হয়েছে, তোমাদের পেমেন্ট অফ ওনারেরিয়াম এবং আদার যা কিছু টার্মস রয়েছে সেগুলো কিন্তু এই যে ইনস্টিটিউট রয়েছে সেই ইনস্টিটিউটের যে রুলস রয়েছে সেই রুলস অনুযায়ী তোমরা কিন্তু পেয়ে যাবে।
এখানে দেখো, তোমরা কিভাবে ওয়াক ইন ইন্টারভিউতে উপস্থিত থাকতে পারবে। ওয়াক ইন ইন্টারভিউতে উপস্থিত থাকার জন্য দেখো, এখানে বলা হচ্ছে, applications are invited in plain paper along with complete biodata for walk in interview। অর্থাৎ এখানে দেখো, তোমাদের বায়োডাটা নিয়ে যেতে হবে এবং জব অ্যাপ্লিকেশন কিন্তু তোমাদের একটি লিখতে হবে প্লেন পেপারে, যেখানে তুমি কোন পোস্ট বা কোন সাবজেক্টের জন্য অ্যাপ্লিকেশন করছো সেটা কিন্তু তোমাদের অবশ্যই মেনশন করতে হচ্ছে এবং ওয়াক ইন ইন্টারভিউতে উপস্থিত থাকতে হবে College of Teacher Education, Kumarghat in the following subject। অর্থাৎ তোমাদের যে কুমারঘাট, উনাকোটি, ত্রিপুরা রয়েছে, 799264, এই লোকেশনে তোমাদের যেতে হবে এবং সেখানে ওয়াক ইন ইন্টারভিউতে উপস্থিত থাকতে হবে। দেখো, এখানে আরও একটি তথ্য যেটা হচ্ছে, candidate are requested to bring their original certificate along with photocopy of the same along with an application in plain paper। অর্থাৎ দেখো, তোমাদের যা কিছু ডকুমেন্ট রয়েছে সেগুলো অরিজিনাল নিয়ে যেতে হবে, তার সাথে সাথে ফটোকপিস নিয়ে যেতে হবে, অর্থাৎ জেরক্সের আকারে। এবং এখানে দেখো, application in a plain paper, অর্থাৎ জব অ্যাপ্লিকেশন কিন্তু নিয়ে যেতে হবে এবং তোমাদের ওয়াক ইন ইন্টারভিউ হবে 10ই জুলাই 2025 তারিখে, অর্থাৎ এই মাসের 10 তারিখে তোমাদের কিন্তু ইন্টারভিউ হবে। এবং যে সময় দিয়ে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে সকাল 11টা থেকে 3টে পর্যন্ত তোমাদের ইন্টারভিউ চলবে। তো সেক্ষেত্রে যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারা উপস্থিত থেকে যাবে নির্দিষ্ট সময়ের মধ্যেই এবং সেখানেই তোমাদের কিন্তু সিলেকশন হবে এবং তোমরা চাইলে ত্রিপুরার প্রত্যেকটি জেলা থেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো, যে বিজ্ঞপ্তি এটা কিন্তু প্রকাশিত হয়েছে দৈনিক সংবাদ যে পত্রিকা রয়েছে সেই পত্রিকাতে প্রকাশিত হয়েছে এবং তোমরা বিজ্ঞপ্তি নম্বর এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছ। আর যদি কোনো প্রশ্ন থাকে এই নিয়োগ সংক্রান্ত, তাহলে কমেন্ট করে জানাবে। তার পাশাপাশি যা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, Tathya Mitra চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো ত্রিপুরার প্রত্যেকটি চাকরির খবর সময় মতো পাওয়ার জন্য। অর্থাৎ এই চ্যানেল থেকে তোমরা ত্রিপুরার প্রত্যেকটি জেলার, রাজ্য সরকারের, এমনকি কেন্দ্রীয় সরকারের যা কিছু নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি বেরিয়ে থাকে, প্রত্যেকটি চাকরি আপডেট তোমরা কিন্তু সময় মতো পেয়ে যাবে। তো তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।